বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে পঞ্চাশ বছরের বেশি সময় আগে। তবে প্রশ্ন হল, এত কিছুর পরও কেন বাংলাদেশ এখনও একটি উন্নত দেশে পরিণত হতে পারেনি? কারণ খুঁজলে দেখা যাবে সমস্যাগুলো গভীর এবং বহুমাত্রিক। আমাদের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হল দুর্নীতি। সরকারি অফিস, টেন্ডার, উন্নয়ন প্রকল্প, স্বাস্থ্য খাত, এমনকি শিক্ষা ব্যবস্থার প্রতিটি স্তরে দুর্নীতির প্রভাব আছে। একটি রাস্তা নির্মাণে যে বাজেট বরাদ্দ হয়, তার অর্ধেকেরও বেশি চলে যায় নানা অনিয়মে। ফলে রাস্তাটি এক বছর না যেতেই আবার সংস্কারের প্রয়োজন পড়ে। উন্নয়নের টাকা যেখানে ব্যবহৃত হওয়ার কথা, সেখানে যদি তা অপচয় বা আত্মসাৎ হয়, তাহলে উন্নত দেশের পথে অগ্রগতি কল্পনাই থেকে যায়। শুধু দুর্নীতি নয়, আমাদের শিক্ষা ব্যবস্থাও আমাদের পিছিয়ে রাখছে। একজন শিক্ষার্থী পনেরো ষোলো বছর পড়াশোনা করে, কিন্তু চাকরির বাজারে তার জায়গা হয় না, কারণ তার শিক্ষায় নেই বাস্তব দক্ষতা, নেই উদ্ভাবনী চিন্তা, নেই কোনো প্র্যাকটিক্যাল ট্রেনিং। ফলে দেশে যেমন বেকারত্ব বাড়ছে, তেমনি শিল্প খাতে দক্ষ জনবলের অভাব প্রকট হয়ে উঠছে। এদিকে রাজনৈতিক অস্থিরতা আর দলীয় দ্বন্দ্ব আমাদের প্রশাসনিক ও উন্নয়ন কাঠামোকে দুর্বল করে ফেলছে। এক দল ক্ষমতায় এলে আগের দলের কাজ বন্ধ করে দেয়। অনেক সময় গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো শুরু হলেও তা শেষ হয় না। পরিকল্পনা বদল হয় বারবার, ফলে দীর্ঘমেয়াদী উন্নয়ন থেমে যায় বা সঠিক গন্তব্যে পৌঁছাতে পারে না। প্রশাসনিক দুর্বলতা ও স্বচ্ছতার অভাব জনগণের আস্থাকে ক্ষুণ্ণ করছে। ফলে নাগরিকরা সিস্টেমের ওপর আস্থা হারিয়ে ফেলছে এবং বিকল্প অনৈতিক পথ খোঁজে। এর সঙ্গে যুক্ত হয়েছে অর্থনৈতিক বৈষম্য। শহর কেন্দ্রিক উন্নয়ন ঘটছে, কিন্তু গ্রামের মানুষ এখনও পিছিয়ে আছে। ঢাকায় যে সুযোগ সুবিধা একজন নাগরিক পান, তার সিকিভাগও একজন গ্রামীণ মানুষ পান না। ফলে সমাজে তৈরি হচ্ছে বৈষম্য, হতাশা এবং ক্ষোভ। অন্যদিকে প্রতিদিন হাজার হাজার তরুণ চাকরির বাজারে প্রবেশ করছে, কিন্তু নতুন চাকরি তৈরি হচ্ছে। তবুও প্রশ্ন রয়ে যায়, কেন আমরা এখনও উন্নত দেশ হতে পারিনি? প্রথমত, দুর্নীতি। কোটি কোটি টাকা লোপাট হয়ে যায়, যার ফলে প্রকল্পের মান পড়ে যায় আর উন্নয়ন থেমে যায়। দ্বিতীয়ত, শিক্ষার মান ও দক্ষতার অভাব। গ্র্যাজুয়েটরা চাকরি পাচ্ছেন না, কারণ বাস্তব জীবনের জন্য তারা প্রস্তুত নন। তৃতীয়ত, জনসংখ্যার চাপ ও বেকারত্ব। চাকরি নেই, আয় নেই, এতে সামাজিক অস্থিরতা বাড়ে। চতুর্থত, শিল্পায়নের ধীর গতি। আমরা এখনও কৃষি নির্ভর, অথচ প্রযুক্তি নির্ভর না হলে উন্নতি সম্ভব না। পঞ্চমত, অবকাঠামোর ঘাটতি। যানজট, রাস্তাঘাটের দুরবস্থা আমাদের পিছিয়ে রাখছে। ষষ্ঠত, ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা তো ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, সেজন্য আমরা ভিডিও বানাতে নিরুৎসাহিত হয়ে যাই। তাই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।